অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, আগামী বছর ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তার এই ঘোষণার পর রাজনৈতিক মহলে নতুন আলোচনা শুরু হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যেই দেশের জাতীয় নির্বাচন হবে। এ ঘোষণার পরে অনেকেই মনে করছেন ইউনূস সরকারের সময় ফুরিয়ে আসছে। সাম্প্রতিক সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, রাজনৈতিক অস্থিরতা এবং সরকারের কার্যক্রম নিয়ে নানা সমালোচনা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ইউনূস সরকারের হাতে এখন অল্প সময় বাকি, তাই দ্রুত নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিতে হবে। এদিকে বিরোধী দল সহ রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সরকার কতটা প্রস্তুত। নির্বাচন আয়োজনের পাশাপাশি আইন শৃঙ্খলা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। ডক্টর ইউনূসের এই ঘোষণা রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এখন দেখার বিষয়, নির্ধারিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হয় কিনা এবং অন্তর্বর্তী সরকার কতটা সফল হয় তাদের মেয়াদ শেষের আগে।